বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে যে সমস্ত মালগুলো দেয়, আপনাদের প্রায় সময় অনেকে ভাই আমাকে ফোন দেন বা আমাদের মালগুলো যারা অনলাইনে অর্ডার করেন তারা অনেকেই বলেন যে ভাই আপনাদের মালগুলো কিছু পরিমাণ ভাঙ্গা আসে। আমরা আমাদের প্রত্যেকটা বিলে কিন্তু লেখা আছে তিন থেকে পাঁচ পার্সেন্ট ভাঙ্গার মাল সম্ভাবনাটা থাকতে পারে, সেক্ষেত্রে ট্রান্সপোর্ট কর্তৃপক্ষের কারণে। এটা কেন বলি, তো আমাদের আজকে এখানে কিছু মাল আছে আপনাদেরকে দেখাই। এই পাশে ওই যে এখানে আনছিলাম, ওখান থেকে আবার গত গত রাত্রে আমাদের লোকজন দ্বারা আবার উপর উঠাইছি এবং এখানে টোটাল মিলে প্রায় নয়শো ষাট পিস মাল আছে, বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি, নয়শো ষাট স্কোয়ার ফুট কাজের জন্য আমরা মালগুলো আনছিলাম। নয়শো ষাট পিস মালে একটু এখানে দেখাও তো, এখানে এই দেখেন এ আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পিস মালে একটু কাঁচা আরো কাঁচা না দেখো, এখানে দেন প্রত্যেক পিস মাল দেখা। এই পাশে এই কার্টুনে কোনো ভাঙ্গা আছে কিনা, এবং এই পাশে যদি একটু দেখো কোনো মালটা, এই যে এখানে একদম উপরে এই সর্বশেষ আমি আপনাকে দেখাই, এখানে এই এক পিস মাল ভাঙ্গা আইছে, এই এক পিস মাল একটু কাছে নিয়ে দেখো, এই যে এক পিস মাল ভাঙ্গা আইছে। মানে আমরা বলে যে তিন থেকে পাঁচ পার্সেন্ট মাল ভাঙ্গার সম্ভাবনাটা থাকতে পারে। এখানে এসে একদম এটা প্র্যাকটিক্যাল। এখন আমাদের আগে যে মালগুলা কার্টুন আইতো বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি মালের, এখন ওই মালগুলার কার্টুন কিন্তু আসতেছে না। এখানে বারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি যে মালগুলো আনছি, এখানে রাস্তা একদম ক্লিন ছিল, যেহেতু পূর্বাচলে এই সাইডটা আমাদের তিনশো ফুটে দেয়া রাস্তা কিন্তু একদম ক্লিন আছে, যার কারণে এখানে মালগুলো আর ভাঙ্গার সম্ভাবনাটা হয় না। তো দেখা যাচ্ছে দূরে যদি আমরা কোথাও পাঠাই, দূরে যদি আমরা কোথাও পাঠাই তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু মাল ভাঙ্গার সম্ভাবনাটা থাকে। তো শাকে এটা হচ্ছে রাস্তার রাস্তার পজিশনের ইয়ার কারণে দুই এক পিস মাল যদি ভাঙে হয়, যেমন এই এক পিস মাল যেটা ভাঙছে, এই মালটা যেটা ভাঙছে এটা কিন্তু আমরা কর্নারে কিন্তু আমরা আমরা কিন্তু মালগুলো লাগাইতে পারবো। এবং এই পাশে যদি আমি দেখাই, এই যে টুয়াগুলো, এই যে টুয়াগুলো এখানে কয় পিস ভাঙ্গা আছে বলেন তো? এই যে অনেকে বলেন যে ভাই টুয়া ভেঙে গেছে, কারণ এগুলো আমি কিন্তু ওই যে ওই পাশে দেখেন, ওই যে টুয়ার স্টক, ওই যে ওইখানে এই যে টুয়ার স্টকগুলো এখানে এখানে আমরা এই যে সরাসরি আনছি। এবং এই যে কার্টুনে কিন্তু এখনো খুলি না, চাইনিজরা যেভাবে কার্টুনটা দেয় আমরা এইভাবে কিন্তু এখানে মালগুলো সরাসরি আনছি। কয় পিস মাল ভাঙ্গাইছে এখানে যদি টুয়াগুলো একটু ভালো করে যদি দেখেন, কোনো মাল ভাঙা নেই, কারণ হচ্ছে রাস্তা আমাদের এই মালগুলো আসে ক্রেট করে, তো ক্রেটের থেকে আমরা মালগুলো যখন বাছাই করি, বাছাই করার পরে ক্রেট থেকে আমরা যেটা ভালো মাল ওইটা নিয়ে আসি। তো এখানে আমরা যে মালগুলো নিয়ে আসি এগুলো একদম আগে যেমন এই মালে উপরে কার্টুন থাকতো, এখানে একদম কার্টুন ছাড়াই কিন্তু সরাসরি আছে। তো কোনো মাল ভাঙা কিন্তু অতটা সম্ভাবনাটা থাকে না, যদিও থাকে, যদি দেখে তিন থেকে পাঁচ পার্সেন্ট মাল আমরা সবসময় আমাদের বিলেও কিন্তু একদম নিচে দিয়ে লেখা থাকে যে পাঁচ পার্সেন্ট তিন থেকে পাঁচ পার্সেন্ট মাল ভাঙার সম্ভাবনাটা থাকতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় তিন থেকে পাঁচ পার্সেন্ট মাল যদি যায়ও এটা কর্নারে কিন্তু লেগে যাইতেছে। আপনারা চাইলে কিন্তু তিন থেকে পাঁচ পার্সেন্ট মাল ভাঙার এই শর্তে কিন্তু আমাদের সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমরা কিন্তু করতেছি।
আমরা গতকালকে আমরা কিশোরগঞ্জে একটা মাল পাঠাইছি, মালগুলো দেখে কিন্তু আপনারা তারা ভাই পছন্দ করছেন, বলছে যে না ভাই আপনার মাল থেকে আপনার কথার সাথে কাজের সাথে মিলে। তো আমাদের এইরকম যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন বা যারা আমাদের থেকে মালগুলো নিছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের মানে আপনাদেরকে আমরা কীরকম ধরনের সার্ভিস দিতে পারছি। এবং রুফ টাইলস রিলেটেড যত ধরনের বিশেষ করে যত ধরনের মানে ইয়া আছে তার সে মোটামুটি আমরা যেহেতু মানে সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা, কারণ এই টাইলসের এই টাইলসের জগতে এখন পর্যন্ত বাংলাদেশে কেউ কিন্তু এরকমভাবে মানে গ্যারান্টি সহকারে যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু দিতেছে না। কারণ হচ্ছে তাদের বনের ভিতরে একটু ভয় দেয় যদি মাল ভেঙে যায়, যদি কাস্টমার টাকা না দেয়। তো আমি আপনাদেরকে চেষ্টা করি যে হালালভাবে যেভাবে ব্যবসা করার যেটা নীতি, যে আমরা সবসময় বলি যে ভাই আপনার মাল যদি থাকে আপনি মালটা রিটার্ন দিতে পারবেন। আমরা বা যেমন এই পাশে আমি মালটা লাগাইতেছি, এদিকে আসুন, এই যে এই যে ফ্লোরটা, এখানে এই যে আমরা উপরে মালটা লাগাইতেছি। এই উপরে মালটা যদি দেখা যাচ্ছে মাল কাজ শেষ হওয়ার পরে যদি সর্বশেষ মানে মাল আর লাগতেছে না, মাল আর লাগতেছে না, মানে মাল লাগানোর পর অবশিষ্ট যে মালগুলো থাকতেছে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে রিটার্ন দিতে পারতেছেন। তো এই রিটার্ন সত্ত্বেও যদি আপনি আমাদের কাছ থেকে মালগুলো নেন তাহলে আমাদের যদি দেখা যাচ্ছে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমরা ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে কিন্তু চাইলে আপনি ফোন দিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় কিন্তু আপনার মালগুলো রুফ টাইলসের বা টাইলস যত যেই ধরনের প্রোডাক্টগুলো হোক না কেন আপনি আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু কাজের সার্ভিসটা কিন্তু দিচ্ছি। যদি চান যে আপনার সম্পূর্ণটা কন্ট্রাক্টে যে আপনার নিজের দায়িত্বে বা আপনি করে দিবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদেরকে দিতে পারেন। আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে করতেছি, এই মালগুলো কিন্তু দুই জায়গায় বসানো সম্ভব। এগুলো যদি চান যে আপনি ছাদে বসাইতে তাহলে সেক্ষেত্রে ছাদে বসাইতে পারবেন, যদি চান যে না অ্যাঙ্গেলে করতে তাহলে সেক্ষেত্রে অ্যাঙ্গেলে করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনারা কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন যে আমাদের যারা মালগুলো নেন বা প্রতিনিয়ত যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা সার্ভিসগুলো আমরা কীরকম দিই এটা কমেন্ট করে জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা পেজে নতুন আছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার মূল্যবান মতামত জানাবেন।